আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আজকে Rana's Teaching Home-এর ক্লাসে স্বাগতম। যারা যারা 2025 সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আছো তারা হয়তো প্রথমবার Rana's Teaching Home চ্যানেলটিকে দেখছো। শিক্ষার্থীরা যারা যারা প্রথমবার Rana's Teaching Home-এর চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আজকে বেসিক্যালি আমরা নিয়ে এসেছি তোমাদের বাংলা দ্বিতীয় ক্লাস, অর্থাৎ সততা পুরস্কার গল্পটি আমরা খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। যারা যারা সততা পুরস্কার গল্পটির ক্লাস দেখো নাই তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে দেখে নাও। আজকে এখন তোমাদের সামনে হাজির হয়েছি মূলত তোমাদের অনুশীলনীতে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান করে দেওয়ার জন্য, অর্থাৎ তোমাদের যে অনুশীলনী সৃজনশীল প্রশ্ন রয়েছে সেটা কিভাবে লিখবে, কিভাবে লিখলে তোমাদেরকে 10-এ 10 দিবে সেটাই আমরা এখন দেখব। সো অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে প্রথমেই দেখতে পাচ্ছ সেই প্রশ্নটার মধ্যে একটি কি রয়েছে, একটি উদ্দীপক রয়েছে। উদ্দীপক মানে হচ্ছে তোমার একটা বিষয়বস্তু যেটা তোমার গল্পের সাথে রিলেটেড। সো আমরা প্রথমে উদ্দীপকটা পড়ব। দেখো শুরু থেকে পড়ি। কামাল, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। কাজী মকবুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কামালকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিল। দেখো তোমরা যে গল্পটা পড়ছিলে তার সাথে মিল আছে। আর বলল, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কামাল কোনো সাহায্যই করলো না। অর্থাৎ কে কে সাহায্য করলো না? আবুল আর কালাম। সো সে কি করেছিলেন, সে দেখো যে তাইলে কি করলো, কিন্তু হাফিজ বিনে পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। সো তিনজনকে কি করে দিয়েছিল, একজনকে কিনে দিয়েছিল রিক্সা, একজনকে কিনে দিয়েছিল ভ্যান গাড়ি, আরেকজনকে সেলাই মেশিন কিনে দিয়েছিল। তো তোমরা গল্পের মধ্যে মনে আছে ওই যে তিনজন রোগীর কথা, সেরকম কিন্তু রোগীদের সাথে মিলে যায়। এবং হাফিজ কিন্তু অন্ধ লোকের কাজটি করে, আমরা পেয়ে গেছি কিন্তু ঘটনা। এবার দেখো খুবই সহজ, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? খুবই সহজ, স্বর্গীয় দূত বলতো কতজন? স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন বলতো? স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ কেন ধারণ করেছিলেন? দেখো এটা এভাবে তোমরা লিখবা, এখানে তোমরা এভাবে লিখবা যে প্রকৃত পরিচয় প্রকাশ করতে চাননি বলেই স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল। একটু সুন্দর করে সাজায় লিখবা যে প্রকৃত রূপ পরিচয় করতে চাননি এবং সকলকে কি, সকলকে মানে পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত ছদ্মবেশ ধারণ করেছিল। এইটা তোমরা একটা লাইনে লিখবা, তারপর এক আঙ্গুল গ্যাপ দিয়ে দ্বিতীয় অংশ থেকে এটা লেখা শুরু করবা। স্বর্গীয় দূত বলতে এখানে আল্লাহর দূত বা ফেরেশতাকে বোঝানো হয়েছে। ফেরেশতারা আল্লাহর হুকুমে কাজ করে থাকেন। আলোচ্য গল্পে তিনজন ইহুদিকে পরীক্ষার জন্য আল্লাহ এক ফেরেশতাকে পাঠান। ফেরেশতা তখন মানুষের রূপ ধারণ করে ইহুদিদের সামনে আসেন যাতে কেউ তার আসল পরিচয় জানতে না পারে এবং তিনি তাদেরকে পরীক্ষা করতে পারেন। সো এরকম করে দুইটা প্যারায় তোমাদের লিখতে হবে। বলছে কালাম ও আবুলের কাজের মাঝে সততা পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে সেটা কি? কালাম ও আবুল কিন্তু কোনো ধরনের হেল্প করে নাই, এটা কিন্তু সততার গল্পে ওই যে আরেকজন ব্যক্তি যে ছিল, মনে আছে তোমাদের, আরেকজন যে ছিল বলতো কে, আরও দুইজন যে ছিল সেই দুইজনও কিন্তু এরকম হেল্প টেল্প করে নাই। সো দেখো এখানে বলছি কালাম ও আবুলের কাজের মাঝে সততা গল্পের প্রথম দুই ইহুদি, ওই প্রথম দুইজনের অকৃতজ্ঞ আচরণের দিকটি প্রতিফলিত হয়েছে। কি প্রতিফলিত হয়েছে? অকৃতজ্ঞ আচরণের দিকটি। তোমার এটা হবে, স্যার এখানে তোমাকে এক দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে তোমার দ্বিতীয় প্যারায় যে যেরকম গ্যাপ দিয়েছি আমি, এরকম গ্যাপ দিতে হবে, গ্যাপ দিয়ে দ্বিতীয় প্যারা শুরু করতে হবে। সততা পুরস্কার গল্পে প্রথম দুই ইহুদির তাদের আগের দুরবস্থার কথা অস্বীকার করে এবং ফেরেশতার প্রতি অমানবিক আচরণ করে, মানে তাকে কোনো সাহায্য সহযোগিতা করে। উদ্দীপকে কালাম এবং আবুল ঠিক একই রকম চরিত্রের অধিকারী। শেষ আমাদের দ্বিতীয় প্যারা শেষ। যেহেতু গ নাম্বার প্রশ্ন তিনটা প্যারায় লিখতে হবে। তৃতীয় প্যারায় আমরা লিখব উদ্দীপকের কালাম ও আবুল দরিদ্র অসহায় ছিল, হাজী মকবুল সাহেবের সহায়তায় তাদের জীবনে সুদিন আসে, কিন্তু পরবর্তীতে তারা অকৃতজ্ঞ অহংকারী হয়ে ওঠে। এজন্য তারা দরিদ্র ভিক্ষুককে কোনো সাহায্যই করেননি, যেমনটি দেখা যায় আলোচ্য গল্পের প্রথম দুই ইহুদির আচরণে। তারাও দরিদ্র বিদেশি রূপ ধারণকারী ফেরেশতাকে কোনো সাহায্য করেনি। অর্থাৎ উদ্দীপকের কালাম, আবুল এবং সততা পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদির আচরণে অকৃতজ্ঞতা প্রকাশ পেয়েছে। তাহলে আমাদের গ হয়ে গেল। এবার আমরা ঘ নাম্বার দেখব। হাফিজের কাজের মধ্যেই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। হ্যাঁ, হাফিজ যেটা সাহায্য করছে, অর্থাৎ তুমি তোমার দুঃখের দিন মনে রাখবা এবং অন্যের দুঃখের দিনে তুমি সাহায্য সহযোগিতা করবা, সেরকম আর কি। তো সততা পুরস্কার গল্পের মূল্যবোধের পরিচয় তুলে ধরাই মানে সততা ও নৈতিকতা মূল্যবোধের পরিচয় তুলে ধরাই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা, যা হাফিজের চরিত্রের মাঝে সার্থকভাবে ফুটে উঠেছে। হাফিজের চরিত্র অন্ধের, সেটাও তোমাকে এই জায়গায় আনতে হবে। দেখো প্রথমে এইটুকু লিখলা তুমি এক পেয়ে যাবা, এইটুকু লিখলে তুমি এক পেয়ে যাবা, এইটুকু লিখলে তুমি এক পেয়ে যাবা, এইটুকু লিখলে তুমি এক পেয়ে যাবা। এভাবে ভেঙে ভেঙে তোমাকে সৃজনশীলটা লিখতে হয়। যেহেতু 4 নম্বর গ মার্কের প্রশ্ন, তাই 4টা প্যারা লিখতে হবে। দেখো সততা পুরস্কার গল্পে সততা ও নৈতিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা তৃতীয় ব্যক্তি তথা অন্ধ যে ইহুদি আছে আচরণে প্রকাশ পেয়েছে। বিদেশি বিপদগ্রস্ত লোকটিকে সাহায্যার্থে পছন্দ মতো জিনিস নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করেছিল। আর এখানে আমরা উদ্দীপক লিখবো এরপরে। উদ্দীপকে হাফিজ দরিদ্র অবস্থা থেকে মুক্তি পেয়েছে, হাজী সাহেবের দেওয়া সেলাই মেশিন হাফিজের অবস্থা বদলে দিয়েছে, এই জন্য সে সবসময় আল্লাহর নিকট কৃতজ্ঞতা থেকেছেন। আর তাই অসহায় দরিদ্র ভিক্ষুক তার কাছে এলে সে ভিক্ষুকের জামা বিনা পয়সায় সেলাই করে কৃতজ্ঞতা ও নৈতিকতার পরিচয় দিয়েছেন। এই লাস্টের প্যারায় তোমরা লিখবা যে সততা পুরস্কার গল্পে তৃতীয় ইহুদি ও উদ্দীপকের হাফিজের মনোভাব একই ধরনের। নিজেদের অবস্থা পরিবর্তন হলেও তারা অতীতকে ভুলে যায়নি, দরিদ্র অসহায়কে সহায়তা করে তারা নৈতিকতার পরিচয় দিয়েছে। আর এটিই হচ্ছে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা। এই বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। আশা করি তোমরা সৃজনশীলটা বুঝতে পেরেছো। যারা যারা প্রথম চ্যানেলটিতে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।